লাল, কোনো সময় সাদা। লাল দাড়ি বললে এক নামই চিনতে পারছে যে এই বড় শয়তান, এর চাইতে বড় ইবলিশ পৃথিবীতে মনে হয় আর খুঁজে পাওয়া যাবে না। তার জালসা শুনছেন কেন আপনি? তার এক ঘন্টা বক্তব্যতে কোনো কোরআন শুনতে পাওয়া যায় না, কোনো হাদিস শুনতে পাওয়া যায় না, শুধু কোথাকার কেসা কাহানি, যার কেসা কাহানিতে কোনো দলিল নেই। ওকে সমাজে নিয়ে এসে সে আবার দুই দিন আগে বলছে হাসাবার লেগে আমি আসছি, আমাকে হাসাবার লেগে বড় মুখ বের করে হাসাবার লেগে তুমি সমাজে আসছো বক্তব্য রাখতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ বেশি হাসাবার জন্যে কথা বলে তা থেকে বেঁচে থাকো, কারণ হাসিতে ইমান মরে যায়, হাসালে ইমান দুর্বল হয়। ফালিয়াজহাকু কালিলা ওয়া ইয়াবকু কাসীরা, কোরআনের ভাষা। তোমরা আল্লাহর ভয়ে, পরকালের ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, মৃত্যুর ভয়ে তোরা বেশি বেশি করে কান্না করো যে আমার কি হবে, আমার কি হবে, আর তুমি রঙ্গ তামাশা চালাতে আসছো। এই বক্তা যদি কোনো জায়গায় আপনারা বক্তব্যতে গ্রহণ করেন, জানবো যে শ্রোতারা ওই বক্তার মতোই অযোগ্য।
ঠিক।
যোগ্য বক্তার দরকার যেমন, অনুরূপ বক্তব্য শোনার পরে শ্রোতাকেও যোগ্য হতে হবে। শ্রোতারা তো কোনো প্রতিবাদ করে না, কেন করেন না? তার মানে জানতে হবে আপনার মধ্যে কোনো ইমান নেই। ইমানের এক দাবি অন্যায়ের প্রতিবাদ করা, কোরআনের দাবি হক প্রতিষ্ঠিত করা, বাতিলকে উৎখাত করা। আর এক বক্তাকে দেখলাম ও সব সখীকে পার করছে, সেও গান, ডাইরেক্ট গান। আরে লাল দাড়ি, শয়তানের দাড়ি, ডাইরেক্ট বলছে বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে, তুই বেটা ফাঁকি পড়বি, তোকে জাহান্নামে যেতে হবে, যেতেই হবে।
ঠিক।
তবে কি বলতে চাও? তোমার জোসনার গান যদি হয় তো ওই জোসনা মেয়েটাকে নিয়ে এসে তুমি গান করাবা, তুমি ওই মৌলবি নিয়ে মৌলবীর নামধারী স্টেজে তুমি তুললে কেন? শ্বশুর বাড়ি গেলছে, কে শাশুড়ির সাথে প্রেম চালালছে, কে এর সঙ্গে প্রেম চালিয়েছে, তার গল্প তোমার মনোরঞ্জন পূরণ করছে। বেটা হক কথা বলা শিখো, হক কথা শোনাও শিখো। বলা যেমন হক দরকার, শোনাটাও হক দরকার। তবে না হক কথা শুনে তোমার কান, তোমার এই কানের মালিক যে আছে আপনাকে ছেড়ে দেবে, আপনাকেই আপনার এই কানের হিসাব হবে না। এক আরও কিছু বক্তাকে দেখলাম আদায় করছে গানের সুরে,
ঠিক
আদায় করছে গানের সুরে। কিছু বক্তাকে দেখছি গান গান তো শোনা তো যায় যায়, সে যায় না যায় ওটা তো আলাদা কথা, সে গীত করছে, তো গীতের বানান আর মানান দেখে মনে হচ্ছে একে স্টেজে জবাই করা দরকার।
ঠিক
এমন গীত বলছে যে গীতের ভাষাগুলোই ব্যবহার করা যায় না। অকক করছে সেটাও দেখাচ্ছে।
ঠিক
অকক করছে মানে কি, ওই এক দুই ঘন্টা বক্তব্যের মধ্যে ওই মেয়েটা পুয়াতি হয়েছে, ওর পেটে বাচ্চা জমেছে, তখন না খেলে যা ওয়াকাক করে সেই ওয়াকাক করে সেই স্টেজের মধ্যে ওয়াকাক করে একটা পুয়াতি মেয়ের ঢং করছে। আর শায়েখ সাহেবরা বড় বড় মাথায় টুপি দিয়ে সভাপতি করছে। ওই তোর সভাপতির গোষ্ঠী কে সভাপতি করতে বলেছে তোমাকে?
ঠিক
কে স্টেজে তোমাকে কে বসতে বলেছে?
আল্লাহু আকবার।
তোমার মধ্যে ওই জ্ঞান গরিমা নেই, যেখানে এত বড় অন্যায় হচ্ছে তার প্রতিবাদ তোমার মধ্যে নেই, তুমি কিসের আলেম? খুব খারাপ লাগছে কথা শুনতে। বাংলাদেশের কথা তো ছেড়েই দিলাম, ওরা বাংলাদেশের কথা বাদ দেন। আমি গেছিলাম ঢাকায়, ঢাকায় যেয়ে দেখলাম ভালো মানুষ তো এখানে আমাকে আগেই সাবধান করেছে, মৌলভী সাহেব বাংলাদেশে ভালো মানুষ খুঁজে পাওয়া যায় না, একটু সাবধানে থাকেন। বড় বড় দাড়ি দেখে এক পুলিশ অফিসারকে পিছনে রাইফাল, ছোট একটা পিস্তল গুঞ্জা দেখে তাকে যেয়ে বললাম আসসালামু আলাইকুম। বড় বড় দাড়ি দেখে আমার সাহস হয়ে গেল যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বাংলাদেশের সালাম আর ইন্ডিয়ার সালাম, ওটা মুসলিম দেশ আর আমাদের এটা হিন্দু দেশ, আমরা হিন্দুস্থানে বাস করি, আমরা হিন্দু। আমার সালাম দেখে ধরে বলেছে, হুজুর আপনার বাড়ি কনে? তা আমার বাড়ি কনে বলাতে আমি কি আমি কি মিথ্যা কথার এজেন্ট নিয়েছি নাকি? সরাসরি বললাম আমার বাড়ি ইন্ডিয়া। আপনাকে বলতে আমার অসুবিধা নাই, আপনার বড় বড় দাড়ি, রাইফালটা আছে তাই কপালে বড় ঘটা, সে তো আপনাকে দেখে আমার মন ভরে গেছে, পুলিশ এরকম হয়। আলহামদুলিল্লাহ বলে আমার সাহসে বলে যে আমার বাড়ি ইন্ডিয়া। তো আপোষে দু একটা কথা বলে, মুসলিম তো প্রাণ ভরে কথা বলছি, আমাদের ভারতের মুসলিম অমুসলিম চেনা যায় না।
ঠিক
পুলিশ হলে তার দাড়ি চেঁচে মাড়ি পর্যন্ত চেঁচে লাল করে থুয়ে দেয়, কেউ হাতে বালা থাকে, কানে মা দুল থাকে, গলায় মালা থাকে, হিন্দু না মুসলিম বোঝা যায় না, সাহসী পাওয়া যায় না সালাম দিতে।
ঠিক
সেখানে তো সালাম দিলাম, দেওয়ার পরে দেখলাম যে ঢাকা, আমি একটু লজিক্যালি নিয়ে কথাটা বললাম, হুজুর আমি তো ঢাকায় আসলাম, ঢাকা ঢুকি দেখবো বলে। মাশাআল্লাহ আমি গরমের দিনে গিয়েছিলাম, তা সেই সমস্ত মেয়েদের চলাফেরা, ঢাকার মেয়েদের চলাফেরা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মেয়ে ছেলে দেখলে চোখটাকে নিচে করু, নিচে ওই থাকে চোখ, চোখ ওপরে এমনি টেনে নিচ্ছে, এমন পোশাক। আমার মনে হলো এরা কি আসমান থেকে ধপাধপ পড়েছে, এদের মা নেই বাপ নেই, এদের কি গোষ্ঠী কেউ নেই না, এরা কি কি পোশাক রে বাবা। সেন্ডু গেঞ্জি গায়ে দিয়ে বডির যে অংশগুলো ঢেকে রাখা দরকার ওগুলো বুদাম হয়ে পড়ে আছে। আমি ওই অফিসারটাকে বললাম, স্যার আমি তো ঢাকায় এলাম, সব কিছু ঢাকা টাকা দেখবো বলে, তো এখানে এসে তো সবই উদাম পাদাম দেখছি, সবই তো উদাম, এত উদাম পাদাম। ইমান বাঁচে, আপনি তো নামাজ পড়েন মনে হয় কপালে এত ঘটা, তা আপনি তো রাস্তায় ডিউটি করছেন, ইমান বাঁচে এতে? আমার কথা, আমি যেহেতু ইন্ডিয়ার লোক বলেছি সেহেতু আর কিছু বলার নাই। আমাদের ইন্ডিয়ান অমুসলিম বোনরা পর্যন্ত যে পোশাক পরে অনেক ভদ্র বাংলাদেশের চাইতে। বাংলাদেশে মুসলিম দেশ, মোটা মোটা পায়ের পেটি, সাদা সাদা পেটি ডাইরেক্ট দেখতে পাওয়া যাচ্ছে। আর সেইখানকার তাহিরি হুজুর আছে, হু হু করতেই ব্যস্ত, পর্দার কথা তারা বলে না। এরা সব আলেম, আলেমের জাল্লাহুল এলেম ও জাল্লাহুল আলাম, যাদের মধ্যে গুমরাহ এলেম আছে তারা পৃথিবীকে গুমরাহ করতে সেকেন্ড লাগবে না, কারণ আলেমদের কথা এখনো সমাজ বিশ্বাস করে। পরে সেটা বাংলাদেশের লোক বুঝুক, ও বুঝে আমার লাভ নেই, বাংলার জমিন আমার মাথায় চেপে নেই। তবে ইন্ডিয়ান পশ্চিম বাংলার বাঙালি আলেমদেরকে আমি বলছি, এবার ডাইরেক্ট বলছি, কালকে আপনি প্রতিবাদ করবেন সোশ্যাল মিডিয়ায়, আমি আবারও আসবো, আপনার কত কথা আছে আর কত জবাব চান, আপনার ওই জবাব আমি, আপনার দাঁত ভাঙার জবাব আমি আবার সোশ্যাল মিডিয়াতে এসেই দিব। আর ডাইরেক্ট যদি পাই তো মাশাআল্লাহ, সেই স্টেজে তোমার খবর আছে। আমার স্টেজে যদি আমি কোনো জায়গায় থাকি আর সেখানে যদি গান হয়, ওই জালসাই আমার জীবনের শেষ জালসা হবে। হয় তুমি স্টেজে থাকবে না তো আমি থাকবো। তাহলে এত না হক প্রতিষ্ঠিত করতে দেবো না ইনশাআল্লাহ। হয় হক থাকবে না তো বাতিল থাকবে, দুটো সমানভাবে থাকবে না। আর না তো বক্তারা খুব সাবধান, বক্তারা খুব সাবধান। কমলার বনবাসে সুর দিয়ে তুমি গজল বলো, আব্দুল আলিমের গান দিয়ে তুমি পল্লীগীতি বলো, বেদের মেয়ে জ্যোৎস্নার গান তুমি স্টেজে এসে বলো, আদায়ের ছক দিয়ে তুমি বেদের মেয়ের জ্যোৎস্নার সুর দিয়ে আদায় করো। আমার তো সবগুলো মনেও নাই, সব নাই, কালচারও নেই, ওগুলো আমার ভালো লাগে না। আমার বরঞ্চ এখন বর্তমানে বক্তাদের এই যারা বক্তব্য রেখে বেড়াচ্ছে, এই যারা গজল বলনেওয়ালা, এদের বক্তব্য শুনেও যতটা পাপ হয়, গান শুনলে তার চেয়ে তার চাইতে কম পাপ হবে।
কারণ ওটা তো একবার ডাইরেক্টই হারাম, গান ডাইরেক্ট হারাম। আর সে হারামের নকলটা কি? শুয়োরের পেট থেকে কিসের বাচ্চা হবে? ছাগলের বাচ্চা হবে? শুয়োরের পেট থেকে শুয়োরেরই বাচ্চা হয়। যারা আসল হারাম তার নকলটা কী করে চলে? সোশ্যাল মিডিয়ায় আপনারা খুব সাবধান হন। এই বক্তা জগতে যারা বক্তব্য রেখে বেড়াচ্ছেন, আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো আলেম, আপনাদের গলা ভালো, বলা ভালো, সব জানি, আমি জেনে শুনে বলছি। আমার ভাই এই হায়দার আলী, কিছুদিন আগে আমি হায়দারের নাম নিয়ে একটা বক্তব্য রেখেছিলাম, কারণ এত আমি বেলডাঙ্গায় একটা বক্তা বক্তব্য একসঙ্গে ছিলাম, আমি সাবধান করেছিলাম যে বক্তাকে আমি সাবধান করেছিলাম যে আধ ঘন্টা বক্তব্যতে তেইশটা গজল বলার দরকার নাই, বরঞ্চ দুটো হাদিস বলে আমার আধ ঘন্টা পুঁজি তো আধ ঘন্টাই বলবো, এক ঘন্টা পুঁজি তো আমি এক ঘন্টাই বলবো। কে বলেছে আমাকে তিন ঘন্টা পূজাতে হবে? এ লাল দাড়ি, এ শয়তানের দাড়ি বলছে তিন ঘন্টা বক্তব্য রাখলে এই তো এদিক ওদিক বলতে হবে। তো তিন ঘন্টা কেন, তিন মিনিট বক্তব্য রাখার দম আছে? তুমি বলো দেখে আমার সামনে বক্তব্য রাখো, আসো তুমি, তোমার কত বক্তব্য তিন ঘন্টা তো দরকার, তিন মিনিট বক্তব্য রাখো তুমি। সূরা ফাতিহা পড়তে তোমার তিরাশি জায়গায় ভুল, আর তুমি বলছো যে আধ ঘন্টা তিন ঘন্টা বক্তব্য রাখলে তো একটু হাসানি মাসানি এদিক ওদিক বলতে হবে। তোমার ভুলবা কেন বন্ধু? তোমার কিসের বলার দরকার আছে? অতএব যারা এই সমস্ত বক্তাদেরকে যারা আপনারা দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, আপনারা শিক্ষিত মূর্খ লোক, আপনারা শিক্ষিত গান্ডু লোক, আর আপনাদের জ্ঞান গরিমা আপনাদের কবর দিয়ে এসছেন আপনারা, আপনাদের জ্ঞান কাজে লাগান না আপনারা, না তো তাদেরকে খুঁজে বেড়ান আপনার জালসা লাভ করার জন্যে। আপনার আল্লাহর প্রতি বিশ্বাস নেই, আপনার ইমান নেই, আপনাদের ইমানের দুর্বলতা থাকার কারণে এই সমস্ত আলেমরা ঘুর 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 করে ঘুরে বেড়াচ্ছে। ভালো আলেম চোখে দেখতে পান না, ভালো আলেম চোখে দেখতে পান না। যারা বক্তা নেবেন আমাকে বলবেন, আপনার জালসা খারাপ হবে তার দায়িত্ব আমি নিব ইনশাআল্লাহ। বদরুদ্দোজা নাদভী তিনি গজল বলেন, তিনি সুর দেন, তেনার গজলও শুনেছি, তেনার সুরও শুনেছি। ঘন্টার পর ঘন্টা বললে আরও কিছু বলুক মনে হয় না। তেনার গজলে কোনো গান থাকে? ছোট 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 করে গজল বলে। আপনি ওই গজলটা বলেন, আপনার গজলের বিরোধিতা আমি করছি না, গানের বিরোধিতা করছি। আপনি গানের নকলে গজল বলতে পাবেন না, এটাই বাস্তব। আর আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, আপনার এলেমকে জিজ্ঞাসা করেন, আপনাকে নিজেকে, আপনি তো নিজে একটা মানুষ বটে, তা আপনি নিজেকে জিজ্ঞাসা করেন তো আমি এটা বলছি এটা কি ঠিক হচ্ছে? বলেন আপনি। আমি আজকে কোরআন হাদিস বলতে আসি নাই, আমি লাইভে এসেছি আপনাদের বিরোধিতা করতে আসি নাই, আল্লাহ আপনাদেরকে কবুল করেছে। আপনারা বক্তব্য রাখছেন, অনেক শ্রোতা আপনাদের বক্তব্য শুনে। আপনি যেই মুখে গজল বলছেন ওই মুখে একটু ভালো কোরআন তেলাওয়াত করেন, মানুষ শুনবে।
ইনশাআল্লাহ।
আপনি ওই গজলটাই সুন্দর করে বলেন, গজলের গজলের যে মানে সেইটা দিয়ে বলেন, শুনবে। আমাদেরকে বলে কি জানেন, আমাদেরকে ওই মৌলবীর গলা নাই তো সুর করবে কি? আমাদেরকে বলে ওই মৌলবী গজল জানে না তো কি বলবে? গজল বলা খুব আশ্চর্য, দুটো হাদিস মুখস্থ করতে তোমার ধুমো উঠে যাবে।
না।
গজল তো এমনি শুনে শুনে মুখস্থ হয়ে যাবে, কিন্তু আমরা নাপাক জিনিস মুখে নিয়ে আসি না।